Welcome to my channel Chatrasathi Sikshakendra. Chatrasathi শিক্ষাকেন্দ্রের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব একটি স্কুলের পঞ্চম শ্রেণীর বাংলার গ্রীষ্মকালীন প্রকল্প নিয়ে। ইতিমধ্যে সমস্ত স্কুলেই গ্রীষ্মের ছুটি পড়ে গেছে এবং এই গ্রীষ্মের ছুটিতে তোমাদের বাড়িতে বসে বিভিন্ন বিষয়ের ওপর, বিভিন্ন টপিকের ওপর এই গ্রীষ্মকালীন প্রকল্প বা সামার প্রজেক্ট তৈরি করতে বলা হয়েছে। তো এই গ্রীষ্মকালীন প্রকল্প বা সামার প্রজেক্ট তোমরা কীভাবে তৈরি করবে তার পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ আমি এই ভিডিওর মাধ্যমে করতে চলেছি। তো ভিডিওটি স্কিপ না করে তোমরা সম্পূর্ণ দেখতে থাকো। আশা করি এই ভিডিওর মাধ্যমে তোমরা নিজেরাই বাড়িতে বসে অন্যের সাহায্য ছাড়াই এই গ্রীষ্মকালীন প্রকল্প বা সামার প্রজেক্ট তৈরি করতে পারবে। প্রতিবারের মতো আবারও বলছি, যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করছো তারা অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলো না, যাতে আমার চ্যানেলের পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যায়। তো যাওয়া যাক আজকে ভিডিওতে। দেখো, অন স্ক্রিনে দেখতে পাচ্ছ আমি একটি স্কুলের গ্রীষ্মকালীন প্রকল্প পঞ্চম শ্রেণীর বাংলার ওপর আমি তুলে ধরেছি। তো এইভাবে ঠিক তোমরা সুন্দর করে ফ্রন্ট পেজটা তৈরি করবে, যেখানে থাকবে নিজে নিজের স্কুলের নাম, গ্রীষ্মকালীন প্রকল্প রূপায়ণ, নাম, শ্রেণী, বিভাগ, ক্রমিক সংখ্যা এবং বিষয় বাংলা। যেহেতু আজকের আলোচ্য বিষয় পঞ্চম শ্রেণীর বাংলার গ্রীষ্মকালীন প্রকল্প, তাই এখানে আমি বিষয়টি বাংলা লিখে রেখেছি। এরপর চলে যাবো আমরা নেক্সট পেজ। নেক্সট পেজে থাকবে সূচিপত্র। সূচিপত্রটা তোমাদের এইভাবে লিখতে হবে। আমি আগে ভিডিওগুলোতে আলোচনা করেছি সূচিপত্র কীভাবে, কী কী থাকে সূচিপত্রের মধ্যে। এক নম্বর থাকবে শংসাপত্র, দু নম্বর থাকবে প্রকল্পের বিষয়বস্তু। যে স্কুলে যে বিষয়ের ওপর তোমাদের প্রকল্প তৈরি করতে বলবে সেই বিষয়টা এখানে প্রকল্পের বিষয়বস্তু জায়গা সেই বিষয়টা লিখে রাখবে। যেহেতু আজকের পঞ্চম শ্রেণী বাংলার প্রজেক্টের বিষয়বস্তু হচ্ছে অনুচ্ছেদ রচনা বাংলা উৎসব, অর্থাৎ বাংলার উৎসবের উপর এই প্রজেক্টটি তৈরি করতে বলা হয়েছে, তাই আমি প্রকল্পের বিষয়বস্তুর জায়গায় অনুচ্ছেদ রচনা বাংলার উৎসব লিখে রেখেছি। যদি অন্য কোনো টপিকের ওপর তোমাদের প্রজেক্ট তৈরি করতে বলে তাহলে তোমরা প্রকল্পের বিষয়বস্তুর জায়গায় সেই টপিকটা এখানে তুলে ধরবে। এরপর থাকবে কৃতজ্ঞতা স্বীকার, ঠিক আছে, তিন নাম্বার থাকবে কৃতজ্ঞতা স্বীকার। অর্থাৎ সূচিপত্রের মধ্যে থাকবে এক নাম্বার শংসাপত্র, দু নাম্বার প্রকল্পের বিষয়বস্তু, তিন নাম্বার কৃতজ্ঞতা স্বীকার। এরপর চলে যাবো আমরা নেক্সট পেজ। নেক্সট পেজে থাকবে শংসাপত্র। তোমরা যারা আমার চ্যানেলের আগে ভিডিওগুলো দেখেছো তারা বুঝে গেছো অলরেডি শংসাপত্র কীভাবে লিখতে হয়। তবুও আমি যারা তোমরা নতুন দেখছো, যারা আমার চ্যানেল নতুন, তারা একবার তাদেরকে আমি পড়ে শোনাচ্ছি, তোমরা মনোযোগ সহকারে শোনো। কিছু কিছু জায়গায় চেঞ্জ করলে তোমরা প্রতিটি বিষয়ের উপর শংসাপত্রটা নিজেরাই তৈরি করে নিতে পারবে। যেমন দেখো, আমি পিন্ডিরা উচ্চ বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্র বিপ্লব ঘোষ, তোমরা তোমাদের নাম লিখবে, আমি আমার নামটা লিখে রেখেছি। আমাদের শ্রেণী শিক্ষক সারাপত স্যার, তোমরা তোমাদের স্কুলের যিনি শিক্ষক বাংলা নেন পঞ্চম শ্রেণীর, ওনার নামটা এখানে বসাবে।
আজ শ্রেণীতে গ্রীষ্মকালীন প্রকল্প রূপায়ণ এবং অনুসন্ধানমূলক কাজের জন্য আমাদের অনুপ্রাণিত করলেন। তিনি আমাদের বাংলার অনুচ্ছেদ রচনা বাংলার উৎসবের উপর কিছু অনুসন্ধানমূলক কাজ দিলেন। এই হলো শংসাপত্র। শংসাপত্রের ওই পেজেই একেবারে নিচের দিকে স্ক্রল করে দেখাচ্ছি, নিচের দিকে থাকবে বিদ্যালয়ের নাম, ছাত্রের নাম, শ্রেণী, ক্রমিক সংখ্যা। তোমরা এগুলো প্রয়োজনে স্ক্রিনশট দিয়ে রাখতে পারো পরবর্তীকালে লেখার জন্য। এরপর চলে যাবো আমরা নেক্সট পেজ। নেক্সট পেজে প্রকল্পের যে বিষয়বস্তু, সেই বিষয়বস্তুটা এখানে সুন্দর করে হেডিং করবে। যে আমরা আবারও বলছি, আজকের প্রজেক্টের মূল বিষয়বস্তু হচ্ছে পঞ্চম শ্রেণীর বাংলা এবং সাব পয়েন্ট থাকবে অনুচ্ছেদ রচনা বাংলা উৎসব। যেহেতু অনুচ্ছেদ রচনা বাংলা উৎসবের উপর আজকের প্রজেক্টটি, তাই এখানে সুন্দর করে হেডিং করবে অনুচ্ছেদ রচনা বাংলা উৎসব বলে। তোমাদের যদি অন্য কোনো টপিকের উপর প্রজেক্ট তৈরি করতে পারে তাহলে সেই হেডিংটা কিন্তু এখানে সুন্দর করে দেবে। আবার বলছি, যদি তোমাদের ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের যে স্কুলে যে বিষয়ের উপর প্রজেক্ট তৈরি করতে বলা হয়েছে সেটি কমেন্টে জানাবে, আমি চেষ্টা করবো সেগুলোর উপর প্রজেক্ট তৈরি করার। দেখো, এবার অনুচ্ছেদ রচনাটা আমি লিখে রেখেছি, তোমরা সুন্দর করে এভাবে পড়বে। আমি স্ক্রল করে করে উপরে তুলছি, তোমরা দেখে নাও। এইভাবে তোমরা কিন্তু লিখবে সুন্দর করে। প্রকল্পের বিষয়বস্তু, অনুচ্ছেদ রচনা, বাংলা উৎসব কমপ্লিট। এরপর চলে যাব লাস্ট পেজ, কৃতজ্ঞতা স্বীকার। যারা আগে ভিডিও দেখেছো তারা অবশ্যই জানো কৃতজ্ঞতা স্বীকার কীভাবে লিখতে হয়, তবু একবার পড়ছি, তোমরা মনোযোগ সহকারে শোনো। আমি আমার সারাপাত স্যারকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই। তিনি এই প্রকল্প রূপায়ণ, ধারণা তৈরি, তথ্য সংগ্রহ এবং বিভিন্ন মূল্যবান পরামর্শ দিয়ে আমাদের সক্রিয়ভাবে সহযোগিতা করেছেন। এই প্রকল্পটি ওনার সহযোগিতায় সমৃদ্ধি লাভ করেছে। এই হলো কৃতজ্ঞতা স্বীকার। কৃতজ্ঞতা স্বীকারের ওই পেজের মধ্যেই একেবারে নিচের দিকে থাকবে বাম সাইডে ছাত্র বা ছাত্রীর স্বাক্ষর, ডান সাইডে থাকবে শিক্ষক বা শিক্ষিকার স্বাক্ষর। বাম সাইডে ছাত্র বা ছাত্রীর স্বাক্ষরের জায়গায় যে প্রজেক্টটা তৈরি করবে সে সিগনেচার করবে, আর শিক্ষক বা শিক্ষিকার স্বাক্ষরের জায়গায় যিনি এই প্রজেক্টটি দেখবেন তিনি এখানে সিগনেচার করবেন। এই হলো আজকে প্রকল্পের বিষয়বস্তু। ভিডিওটি কেমন হলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে অবশ্যই তোমরা এই ভিডিওটি অন্য বন্ধুদেরকে শেয়ার করতে ভুলো না। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টাটা।